আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনার কয়টা করে নিয়ে আসছেন?
এখানে আছে 17টা আছে, এই লটে 17টা।
আচ্ছা, এই 17টা গরু কী দর বিক্রি হবে?
একবারে পানির দাম, আপনার ভিডিও দিলে বিক্রি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি একটু দর্শকদের কিছু বলেন।
না, দর্শকের উদ্দেশ্যে সবসময় কিন্তু আপনার বলি, আমাদের ভিডিও কিন্তু লাস্ট পর্যন্ত দেখা লাগবে, যে প্রথমে একটু দেখে লাস্ট পর্যন্ত দেখলে বোঝা যায় গরু ছোটো কিংবা বড় কিংবা কোন সাইজ। আজকে যে হাড্ডি ফ্রেমের সার 17টা আপনি ভালো করে দেখান। এক পিস গরু এতে সাদা না, এক পিস গরু এতে সাদা না।
দারুণ গরু।
এটা ওজন আছে আপনার 110 কেজি, 110 কেজি, 3 মনতে 10 কেজি কম।
হ্যাঁ,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁতের
তো সেক্ষেত্রে দেখেন আমার ভিডিও কিন্তু ছাড়লে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার ভিডিও এর আগে যেগুলো ছাড়ছি সবগুলো বিক্রি হয়ে গেছে। আজকেও মনে করি ইনশাল্লাহ আপনার ভিডিও ছাড়ার পরে অবশ্যই কল দেবে। দর্শকের উদ্দেশ্যে দেখেন, আর এগুলো একটু দেখেন। এই যে আপনার 4 নম্বর গরু, এই যে 5 নম্বর গরু, এই 6, এই যে 7, এই যে 8। একটু দাগ আছে, যদি না নেয় সমস্যা নাই, এটা কিন্তু কোনো দাগ নাই, এমনি শুধু খিলানো। এই যে 9 কালো, এটা চাওয়া দাম আপনার এটা 77, এটা আপনার 72 হলে হবে আর কি। একটা হাড্ডি ফেরে একবারে। এটা দেখেন হালকা কুরাস, অনেক সময় বলে যে মাহবুব ভাই কুরাস নাই, সেক্ষেত্রে এটা কিন্তু কুরাস, এটা দেশি। এটা চাওয়া দাম আপনার 83,000, লটে গেলে কমে যাবে। এটা চাওয়া দাম 85, লটে গেলে কমে যাবে। এটা চাওয়া দাম এটা 87, কিন্তু এটা 82,000 হলে হবে। আপনি গরু এবং কালার এবং দেখেন প্রত্যেকটা সুন্দর এবং দেখেন সুস্থ সবল গরু ইনশাল্লাহ। একটা দেখেন এটা চাওয়া দাম 85, 82 হলে হবে। লাস্ট যেটা, এটা দেখেন মনে হয় হিসাবে 110 কেজির পারে ওজন আছে ইনশাল্লাহ। যে 17 পিস গরু, 3 মণ গরু, এটা 17 পিস গরু, একবারে 17 পিস গরু দেখেন, কোনোটা একটা আর একটা চেয়ে সুন্দর, একটা আর একটা, মানে যেটা দেখেন এটা লাল, এটা কালো, এরপর এটা লাল, একটা লাল, একটা কালো, মানে এটা চেয়ে ওটা সুন্দর, ওটা চেয়ে ওটা সুন্দর।
সুন্দরভাবে সাজানো গরুগুলো।
জি অনেক সুন্দর। তো সেক্ষেত্রে একবারে ইনশাল্লাহ লটটা আমি আপনার 17 পিসের লট, যেটা যদি কোনো খামারি ভাই নিতে চায় ইনশাল্লাহ, দাম চাওয়া দাম 82 83 তা না, একবারে 73 করে হলে 17 পিস দিতে পারবো, 73,000। আপনি আরেকবার একটু দেখান, এই ব্যাসটা দেখাই যান। 73,000 না, যদি বলেন যান যদি 17 পিস ধরে নেয়, একবারে 17 পিস, একবারে বরাবর 71। আপনি বলছেন যত আপনার ভিডিও যায় যেটা ছাড়ি না কেন ইনশাল্লাহ সেটা বিক্রি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
দেখেন একবারে 71 করে 17 পিস 71 করে দাম চাওয়া দাম।
খামারি, এই যে এটা কি দেশি জাতের নাকি? এটা দেশি।
দেশি দেশি।
ওইটা কত হলে বেচা যাবে?
এটা চা দাম আছে 92, বিক্রি আছে 85, 82, 85।
92 বেচা, মানে একদম বলেন, যারা কিনবে তারা যেন বলছে যে ঠিক আছে এই দামে বিক্রি হয়।
সিঙ্গেল নিলে এটা দাম নেবো 82।
82,000 টাকা হলে আপনি দিতে পারবেন।
জি, যাচ্ছে এটা দাম আছে 76, বেচা দাম আছে 68, 70।
আচ্ছা, এই জার্সি কত হলে দিবেন? বেচবেন কত হলে? 68। দেখেন দর্শক দেখেন। তারপরে দেশি, হ্যাঁ, এইটা কত হলে দেবেন?
দেশি এইটা দাম আছে 68।
68। দর্শক দেখেন কত সুন্দর দাম চাচ্ছে, বেশি দাম চায় না, পানির দাম চাচ্ছে, পানির দাম, পানির দামে।
পানির দাম, একদম পানির দাম, একদম পানির দামে।
তারপরেরটা কত হলে বেচবেন?
এটা যাচ্ছে 74, কম আছে।
74। কম হবে না? কত ঠিক করে বলবেন একদম।
70 হলে বিক্রি করবে।
হ্যাঁ,
70, 68, 68, 70,
মানে মানে একদম বলেন যে হলে বিক্রি হবে।
68 হলে বিক্রি করবে।
68 হলে বিক্রি হবে, এটা যাচ্ছে।
68।
আর এই দেশি এটা কত হলে দেবেন?
এটা আছে 67,
67। দর্শক, এই যে 67 দাম চাইছে। তারপরেরটা
পরেরটা 72,
72, তারপরে
এটা 68,
68। দর্শক আপনারা দেখতে থাকুন, সুন্দর সুন্দর গরু।
এটা 74, 74, এটা 78,
74, তারপর 78। দর্শক দেখেন, তারপরেরটা 76, তারপরে
এটা 76, এটা 77,
77, তারপরে
এটা 78, 78।
এইটা 78। সর্বশেষ দেশি গরু, এটা কত?
এটা আছে 82,
আচ্ছা, ওই আর এই যে দেশি, এটা
এটা দেশি আছে 85।
85। দর্শক দেশি গরু দেখেন কত সুন্দর এই গরুটা, খুব দারুণ গরু। আমি এতক্ষণ আপনাদের দেখালাম এক এক করে প্রত্যেকটা গরুর দাম দেখানো হলো। দর্শক খুবই সুন্দর গরু। এখন আপনারা তো প্যাকেজ হিসাবে গরু বিক্রি করেন। আচ্ছা, একটু এই সাইডে আসেন, একটু এই সাইডে।
এই সেলিম, এই সেলিম, এই
দর্শক এই যে দেখেন এই গরুগুলা, এই যে মালিক পক্ষের লোক, এনরাই মালিক।
ওই বাড়ি বাড়ি।
আপনার এই যে গরুগুলো আমরা দাম চাইলাম পাবলিকের কাছে যে এই দরে বিক্রি করব, অনেক আছে আপনার সব কয়টা গরু এর চাইতে ডবলও কিনতে পারে।
জি, আমার এই জায়গায় 22টা গরু আছে।
আচ্ছা,
এই 22টা গরু যদি এক লটে নিতে চায়, এই 22টা গরু অনলি ওয়ান 65 করে, অনলি ওয়ান 65 করে আসিল ফিরি, আসিল ফিরি।
হ্যাঁ হ্যাঁ, আসিল ফিরি। ওইটা কত হলে বেচা যাবে?
এটা 75 হলে হবে,
75, মানে আর কম নেই। আর এইটা একটু ওদিক ছাড়েন, 72।
এটা 72 হলে হবে,
আর তার পাশেরটা?
এটা 70,000 হলে হবে, 70, 70।
হ্যাঁ, 70। দর্শক এই যে দেখেন বাজার দর জানাচ্ছে। আচ্ছা, তারপরেটা ঠিক করে বলবেন, ভুল বললে সেই জন্য আপনার আমি জানি না। বলেন ওই তারপরেটা কত?
এটাও 72,
72। তার পাশেরটা
এটা 65,000।
ওইটা ওইদিক টান দেন। আর তার পাশেরটা
এটা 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 65।
এটা টান দেন একটু ওইদিকে, এই যে এইটা। হ্যাঁ, তারপরেরটা
লেভেলের নিচে আইলে হয় না, দুটো একটা চাওড়া করতে হয়।
বলেন।
কোনটা? এটা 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 75,
হ্যাঁ হ্যাঁ, 75। এইটা
এটা 74,
এইটা
এটা 68।
68। আচ্ছা, এখন এই যে দাম চাওয়া হলো, পাবলিক এই ভিডিওটা দেখবে, বহু লোক দেখবে। এইখানে যদি কোনো উল্টা পুল্টা দাম চাওয়া হয়, সেজন্য কি আপনি দেয় না আমি দেই?
কেউ দেয় না, আমি দেয়।
আপনি দেয়। তাহলে আমরা দুজন তাদের কাছে মিথ্যাবাদী হব অনলাইনে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দাম জানানো হলো, আমার বিশ্বাস মতে আমি বাজার ঘুরে যা দেখেছি, এখানে 70-75 এক একজনের দাম চায়। আমি দেখি নাই যে কত ওনারা বিক্রি করছে, কারণ অল্প সময় আমি ওখানে কাটাই না। তবে আমি দেখছি 75 থেকে 78 হাজার টাকা কেউ বিক্রি করে, কেউ 68,000 টাকা বিক্রি করে। এই বাছুরের ভিতর প্রকার ভেদ আছে, দেখতে একরকম হলে কাজ হবে না, এগুলো চিনতে হবে। যারা চেনে তারাই বাছাই করে বাছুর কিনতে পারে। দর্শক, আজকে যে কটা বাছুর আমি এনাদের এখানে দেখতেছি, একেবারে খামারের উপযোগী সব কটা বাছুর। এই যে তার মালিক, হ্যালো বাবা রে, উনি তো কথা বলতেছে না।
ও মোট কথা বলবো না, ও কথা বলে রেহাই না, বলিস না ওর।
আচ্ছা যাই হোক, এখন আপনি বলছেন, আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বাবুল সাহেব, এই যে দাম চাইছেন, এই দামে আপনি দিতে পারবেন? সব কটা যদি কেউ নেয় আপনি কী দর দিতে পারবেন?
এই হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো। ওই যা চাইছি, যা চাইছি।
মানে সব কটা, মানে এককভাবে, মানে মনে করেন এক খামারি আপনাকে ফোন করে বললো যে
হ্যাঁ হ্যাঁ, ও যা দাম চাইছি 1 টাকা কম নাই, কিছু এক টাকাও কম নাই।
হ্যাঁ এক টাকাও কম নাই। আর এই খাজনা কত করে এখানে?
400 টাকা,
মানে ও দেবে যারা ব্যাপারী তারা।
400 টাকা।